আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, ২রা বৈশাখ, ১৬ই শাওয়াল, ১৫ এপ্রিল। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলা নববর্ষ ১৪৩২ বঙ্গাব্দ প্রথম দিন পয়লা বৈশাখ উদযাপিত হয়। এবছর বর্ষবরণে অন্তর্ভুক্তিমূলক নানান কর্মসূচি গ্রহণ করে সরকার। এসো হে বৈশাখ এসো এসো গানের সুর, লোকজ গান, প্রদর্শনী র্যালি, আলপনা ও ব্যানার ফেস্টুনে রঙিন হয়ে ওঠে রাজপথ। গতকাল সকালে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ও বর্ণিল আয়োজনে বাংলা নববর্ষের প্রথম দিনটিকে স্বাগত জানায় রাজশাহীবাসী। সকাল থেকে বিভিন্ন সংগঠন তাদের সাংস্কৃতিক আয়োজন করে। পদ্মাপাড়ে রবীন্দ্র নজরুল মঞ্চে রবীন্দ্রসঙ্গীত সম্মিলিত পরিষদের আয়োজনে অনুষ্ঠান শুরু হয় সকাল ৬:৩০টায়। দিবসটি উপলক্ষে সকাল ৭টায় নগরীর সিএনবি মোড় থেকে শিশু একাডেমি পর্যন্ত বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের করে রাজশাহী জেলা প্রশাসন। বর্ণিল সাজে সে শোভাযাত্রায় অংশ নেয় সর্বস্তরের মানুষ। এদিকে সিরাজগঞ্জের এনায়েতপুরে শুভ নববর্ষ বাংলা বর্ষবরণ ১৪৩২ উপলক্ষে যুব ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জেলার এনায়েতপুর থানার যমুনা নদীর তীরবর্তী স্পার বাঁধ এলাকায় এ ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হয়। এনায়েতপুর যুব সংঘের আয়োজনে অনুষ্ঠিত ঘুড়ি উৎসবে বিভিন্ন এলাকা থেকে আসা ৫৬ জন তাদের বাহারি ঘুড়ি নিয়ে অংশগ্রহণ করে। উৎসবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারীকে পুরস্কার প্রদানের পাশাপাশি সকল অংশগ্রহণকারীকেও সম্মাননা জানানো হয়। আয়োজকরা বলেন, এবছরই প্রথম ঘুড়ি উৎসবের আয়োজন করা হয়েছে। অংশগ্রহণকারী ও দর্শকদের অভাবনীয় সাড়া পাওয়ায় আগামী বছরগুলোতেও এই আয়োজন অব্যাহত থাকবে। সারা দেশের মতো বর্ণিল আয়োজনে নতুন বছরকে বরণ করেছে নওগাঁবাসী। পুরাতন কালেক্টরেট চত্বরে বসে লোকজ মেলা। অনুষ্ঠান জুড়ে বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরা হয়। এ নিয়ে এখন শুনুন আমাদের নওগাঁ সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
বাংলা বর্ষবরণ মানেই প্রাণের উৎসব। বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরতে বৈশাখের প্রথম দিনে নওগাঁ পুরাতন কালেক্টরেট চত্বরে বসেছে লোকজ মেলা। উৎসবে যোগ দিয়েছেন সব শ্রেণী পেশার মানুষ। নতুন বছরকে স্বাগত জানান সবাই।
প্রতি বছর এই দিনটা আমাদেরকে নতুন করে পরিচয় করে দেয় আমরা বাঙালি।
গ্রামীণ যে ঐতিহ্য বা আমাদের বাংলার যে ঐতিহ্য, বাঙালিদের যে ঐতিহ্য, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আমরা খুবই এনজয় করছি। বছরের মানে বাংলার মাসটা শুরুটা একটু অন্যরকম আমাদের জন্য।
এটি একটা আমাদের প্রাণের মেলা এবং লোকজ উৎসব। তরুণ প্রজন্ম খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
মেলার স্টলগুলোতে বাঙালি পণ্য ও খাবার সামগ্রী নতুন প্রজন্মের কাছে তুলে ধরা হয়। তরুণ উদ্যোক্তা আরমান হোসেন বলছিলেন,
সকলের মধ্যে উদ্দীপনা দিচ্ছে। বৈশাখের বাঙালিয়ানা যেটা আছে সেটাকে অনেক বেশি প্রকাশ পাচ্ছে আমাদের স্টলে এবং সে কারণে আমাদের স্টলে সাড়াটা আমরা খুব ভালো পাচ্ছি। সকাল থেকে আলহামদুলিল্লাহ আমরা আমাদের বেচা বিক্রি নিয়ে অনেক বেশি সন্তুষ্ট।
নতুন বছরকে স্বাগত জানাতে দিনব্যাপী এই উৎসবের আয়োজন করে জেলা প্রশাসন। নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেন,
নববর্ষের যে নতুন সূর্যালোক, সেই সূর্যালোককে সাক্ষী রেখে আমরা যেন আগামী দিনের সম্ভাবনাকে সার্থকতা মণ্ডিত করে তুলতে পারি। অতীতের সকল প্রজ্ঞা আমাদের জন্য ভবিষ্যতের পাদপীঠে উত্তীর্ণ হওয়ার শক্তি দান করে। শুভ নববর্ষ।
অন্যদিকে জেলার প্রতিটি উপজেলাতেও ছিল বর্ষবরণের বর্ণিল আয়োজন। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরে কাব স্কাউট ইউনিট লিডারদের বেসিক কোর্সের ৫ দিনব্যাপী প্রশিক্ষণ চলছে। বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের পরিচালনায় নাটোর জেলার রোভার জেলা স্কাউটস ভবনে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হচ্ছে। প্রশিক্ষণে রাজশাহী বিভাগের ৮টি জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ৪৫ জন কাব স্কাউট ইউনিট লিডার অংশগ্রহণ করছেন। নাটোর জেলা স্কাউটসের সম্পাদক SM Golam Mohiuddin জানান, প্রশিক্ষণে প্রাতিষ্ঠানিক পর্যায়ে কাব স্কাউটস দল গঠন এবং দলের কার্যক্রমকে গতিশীল করতে এই প্রশিক্ষণ কোর্স সহায়ক ভূমিকা পালন করবে। ১৩ এপ্রিল থেকে শুরু হওয়া প্রশিক্ষণ কোর্স আগামী ১৭ এপ্রিল শেষ হবে। বগুড়া শিবগঞ্জ উপজেলার কিচক ইউনিয়ন যুবদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ইউনিয়নের কিচক হাই স্কুল মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক ও শিবগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওহাব। এ সময় তিনি বলেন, বিএনপি আপামর জনসাধারণের দল, জনগণের ম্যান্ডেট নিয়ে আগামীতে বিএনপি ক্ষমতায় যাবে। অনুষ্ঠানে উপজেলা যুবদলের সভাপতি খালিদ হাসান আরমান সভাপতিত্ব করেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২১.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৪৩ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৬টা ২৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।